আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এখানে যাইতাছি, আমার সাথে আছে আরেক ভাই, এই ভাইয়ের সাথে যাইতাছি এখানে দেখার জন্য। তো মালয়েশিয়ার গ্রাম অঞ্চল আটমু ভাবছি, আপনাদেরকে একা একা আমি আটমু বা আপনাদেরকে দেখামু না, আমি একা একা দেখলেই চলবে না, ভাবছি আমার জন্য একটা ইউটিউব চ্যানেল আছে, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আমার সাথে আছে আমার লগের এক ভাই, তো ভাই বলতেছে যে হুজুর আজকে একটা পাহাড় আছে বিশাল বড়, ওই পাহাড়ের উপরে উঠবো। তো ভাই আমরা যাইতে মনে করে একটা চিপা চাপা পথ পাড়ি দন লাগে, বুঝছেন? এই যে দিন, এই যে দিন বাঙালিদের একটা ঐতিহ্য হইছে মানুষের বেড়া সেড়া ভাঙ্গিয়া যাওয়া। দেখেন এই চিপাদা ঢুকন লাগে, ঢুকতে যাওন লাগে। আমরা তো কই, আমরা তো এটা আরো বেশি পারি, আমরা বাংলাদেশি না নি। তো দেখেন একজন একজন কইরা আইতাছে, আইয়া দেখেন এই ভাই হইছে অনেক পুরাতন, দেখেন কি মালাই ভাষা কথা বলে। ভাই, আপনার নাম কি?
Saya nama Kabir.
Oh my God.
আস্তে আস্তে আমরা হাঁটতে শুরু করলাম। বর্তমানে আমরা যেখানে আছি এখানে মনে করেন একটা পর্যটক জায়গা, অর্থাৎ মালয়েশিয়ার school, college, varsity বিভিন্ন ছাত্ররা এখানে এসে তারা পিকনিক করে। শুধু আমি একা যাই না, দেখেন আমার পিছনে আরো আমার ভাই ব্রাদার আছে, সবাইকে নিয়ে হাঁটতে শুরু করছি। তো বন্ধুরা, অবশেষে খুঁজতে খুঁজতে আমরা ব্রিজটা পেয়ে গেছি, এমনকি আমরা চলে এসেছি। আসসালামু আলাইকুম কবির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Mana pigi?
Itu pigi Instagram, eh? Lagi atas.
Lagi atas. Ya. Nanti mana?
Itu saya pergi lagi tengok orang ada apa ya.
Oh, sini kenapa pergi?
Tengok orang.
Oh. Ada saya kawan, eh?
Ah, saya.
তো বন্ধুরা, আমরা এখন উপরে উঠতে যাচ্ছি আস্তে আস্তে। আছে আমাদের সাথে কবির ভাই, আমরা উপরের দিকে উঠতেছি আস্তে আস্তে। দেখেন খুব সুন্দর জায়গা। তো ইতিমধ্যে আমরা উপরে উঠে পেরেছি। দেখেন আমরা না হয় 100 ফিটের মতো উপরে আছি। অনেক উঁচু জায়গা এখানে আমরা দেখতেছি। এমনকি আমরা এখানে খবর পাইছি আমাদের বাংলাদেশি কিছু ভাই এখানে, যাদেরকে দালাল মিথ্যা আশ্বাস দিয়ে নিয়ে এসেছে, এখানে তাদেরকে বন্দি করে রাখছে অনেকদিন। তাদেরকে দেখার জন্য আমরা এখানে আসছি। তো দেখা যাক তাদের সাথে আমরা দেখা করতে পারি কি না। তো বন্ধুরা, এর আগে একটা কথা বলে রাখি, আমরা যেখানে আসছি, এই যে দেখেন এই ঘরগুলাতে মনে করেন এই মালয়েশিয়ার সেনাবাহিনীরা তারা এখানে ট্রেনিং দেয়। তো দেখেন বন্ধুরা, এই ভাইদেরকে দালাল মিথ্যা আশ্বাস দিয়ে নিয়ে এসেছে। দেখেন ভাইরা নিজে নিজে রান্না করতে হইতেছে, ঠিক বাংলাদেশের পরিবেশে গ্যাস নাই, তারা কাঠ দিয়ে চুলায় আগুন জ্বালাচ্ছে। এই যে দেখেন ভাইরা এখানে বন্দি আছে সবাই, মনে করেন কেউ অনেক দিন ধরে তাদের খানা পিনা নাই, অনেক কষ্টে আছে ভাইরা, তাদের সাথে দেখা করতে এসেছি। দেখেন অনেকে আমাদেরকে দেখে তাদের ভিতরে যেমন পানি চলে এসেছে, এরকম অনেক কথাবার্তা বলতেছে, ভাই আমাদেরকে কাজ দিবে দিবে বলে দালাল আমাদেরকে ঘুরাইতেছে। এই ভাইগুলা দেখেন, আমি সরাসরি ভিডিও করি নাই, লুকায় ভিডিওটা করছি, হয়তো ভাইদের মনে কষ্ট যেতে পারে, ওই জন্য অনেক ভাইয়েরা খুব কষ্ট আছে, ভাইদের জন্য সবাই দোয়া করবেন। তো বন্ধুরা, আসার সময় যেখানে এই দুইটা ভাই এখানে বসে আছে, এই দুইটা ভাই অনেক পুরাতন, অনেক আগের, অনেক দিন ধরে তাদেরকে এখানে বসায় রাখছে। যাওয়ার সময় তাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছি আর বলছি, ভাই আপনাদের যদি কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করেন। তো বন্ধুরা, আস্তে আস্তে আমরা এখানে শেষ করে এই উপর থেকে আবার নিচের দিকে নামতেছি। তো যাই হোক বন্ধুরা, মালয়েশিয়ার এই দৃশ্যটা দেখে আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট করবেন।